ঠিক ৪১ বছর আগে ১৯৮৪ সালের ৫ আগস্ট বাংলাদেশের ইতিহাসে ঘটেছিল সবচেয়ে বড় বিমান দুর্ঘটনা। তীব্র ঝড়, বৃষ্টি ও বজ্রপাতের মধ্যে পড়ে তৎকালীন জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করতে গিয়ে F-27 বিমান রানওয়ের অদূরে বাউনিয়া বিলের মধ্যে বিধ্বস্ত হয়। এতে দুই পাইলট, তিন ক্রু ও ৪৪ জন যাত্রীসহ মোট ৪৯ জন নিহত হন। সময়টা ছিল রাত আনুমানিক ৯টার কিছু পর। ঢাকার আকাশ তখন স্বাভাবিক ছিল না। চারদিকে কালো মেঘ, প্রবল ঝড়, বজ্রপাত আর টানা বৃষ্টি। চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে আসছিল বাংলাদেশ বিমানের একটি F-27 turboprop বিমান। বিমানে ছিলেন ৪৪ জন যাত্রী, ২ জন পাইলট ও ৩ জন ক্রু। যখন বিমানটি ঢাকার কাছাকাছি পৌঁছায়, ঠিক তখনই পরিস্থিতি ভয়াবহ রূপ নেয়। ককপিটে তখন কি হচ্ছিল? পাইলটরা কন্ট্রোল টাওয়ার থেকে নির্দেশ পাচ্ছিলেন, কিন্তু বৃষ্টি আর বজ্রপাতের কারণে দৃশ্যমানতা ছিল প্রায় শূন্য। রানওয়ের আলো চোখে পড়ছিল না। রাডার ও নেভিগেশন সিস্টেম এখনকার মতো আধুনিক ছিল না। ফলে পাইলটরা মূলত যন্ত্র প্লাস অভিজ্ঞতার ওপর নির্ভর করেই অবতরণ করার চেষ্টা করছিলেন।
Runway 25, clear to land, wind steady.
এক পর্যায়ে বিমানটি রানওয়ের সঠিক লাইনে আছে বলে মনে হয়েছিল, কিন্তু বাস্তবে তারা রানওয়ের চেয়ে নিচু উচ্চতায় নেমে আসছিলেন। এখানেই ঘটে মারাত্মক ভুল। ঝড়ো হাওয়ায় বিমানটি হঠাৎ উচ্চতা হারাতে শুরু করে। পাইলটরা পাওয়ার বাড়ানোর চেষ্টা করেন, কিন্তু তখন খুব দেরি হয়ে গেছে। বিমানটি কিভাবে ধ্বংস হয়? রানওয়ে থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে ঢাকার বাউনিয়া বিলের জলাভূমিতে বিমানটি সজোরে আছড়ে পড়ে। প্রথমে নিচের অংশ ভেঙে যায়, তারপর জ্বালানি ট্যাঙ্কে আগুন ধরে। এক মুহূর্তেই পুরো বিমানটি আগুনে জ্বলে ওঠে। বৃষ্টি থাকলেও ইন্ধনের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। ভেতরে থাকা কারো বের হওয়ার এক সেকেন্ড সময়ও ছিল না। সবাই কেন মারা গেলেন? কারণ বিমানটি ছিল নিচু উচ্চতায়, আঘাত ছিল অত্যন্ত শক্তিশালী, সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। রাত ও জলাভূমির কারণে উদ্ধার বিলম্বিত হয়, ফলে ৪৯ জনের কেউই বেঁচে ফিরতে পারেননি। বাঁচার কোনো সুযোগ ছিল কি? বিশেষজ্ঞদের মতে, যদি অবতরণ বাতিল করে ডাইভার্ট বা গো অ্যারাউন্ড করা হতো, যদি আবহাওয়া আরও আগে বিবেচনায় নেওয়া হতো, যদি সেই সময় আধুনিক রাডার ও ল্যান্ডিং সিস্টেম থাকত, তাহলে দুর্ঘটনাটি এড়ানো সম্ভব হতে পারত।
The storm is severe, visibility is near zero. Negative response on engine 2.
এই দুর্ঘটনার পরই বাংলাদেশে বিমান অবতরণ নীতিমালা, আবহাওয়া পর্যবেক্ষণ এবং পাইলট প্রশিক্ষণে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়। ৫ আগস্ট ১৯৮৪, এই তারিখ শুধু একটি দুর্ঘটনা নয়, এটি ৪৯টি না ফেরা মানুষের গল্প, আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি কঠিন শিক্ষা। শ্রদ্ধায় স্মরণ করি সেই রাতে হারিয়ে যাওয়া সব প্রাণকে।